আসসালামু আলাইকুম লিসেনার্স, আমি মোহাম্মদ সাবিত আলম বলছি। আজকে আমি আপনাদের সামনে আমার এক পরিচিত বড় ভাই রফিক ভাইয়ের ঘটনা নিয়ে হাজির হয়েছি। চলুন ঘটনাটি রফিক ভাইয়ের ভাষাতেই শোনা যাক। আমি তখন ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর পাশের এক ছোট্ট গ্রামে গিয়েছিলাম। কাজের সূত্র নয়, শুধু প্রকৃতির নিস্তব্ধতা এবং স্নিগ্ধতা অনুভব করতে। গ্রামের লোকজন মাছ ধরার জন্য বেশ বিখ্যাত। সন্ধ্যার সময় নদীর পাড়ে বসে গ্রামের বয়স্কদের গল্প শুনছিলাম আমি। তারা তখন এক রহস্যময় মাছ ধরার জীবনের গল্প বললেন আমাকে। ওনারা বললেন, নদীর এক বিশেষ স্থানে যেখানে জল সবসময় ঘোলা থাকে, সেখানেই বাস করে এক মাছ ধরার জিন, যার নাম হচ্ছে ইলমাস। এই জিনের বৈশিষ্ট্য হলো যে কেউ যদি সেই স্থানে মাছ ধরতে যায় তার জালে প্রচুর মাছ উঠবে, কিন্তু একটাই শর্ত, সেই মাছ কেউ খেতে পারবে না। যদি খায় তাহলে তার অমঙ্গল হবে, কিন্তু বিক্রয় করতে পারবে। আমি প্রথমে এই গল্পকে গ্রাম্য কুসংস্কার ভেবেই উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু কৌতূহল বশে এক রাতে আমি নদীর সেই বিশেষ স্থানে গেলাম। সাথে ছিল আমার নিজের একটি ছোট্ট জাল। রাত তখন গভীর, চাঁদের আলো নদীর পানিতে মিলে এক অদ্ভুত পরিবেশের সৃষ্টি করেছিল। আমি জাল ফেলে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পরে জাল যেন ভারী হয়ে উঠল। টেনে তুললাম আর দেখলাম জাল ভর্তি রূপালী ইলিশ। আশ্চর্যজনক ব্যাপার ছিল, কারণ শীতকালে এই নদীতে ইলিশ তো কখনোই পাওয়া যায় না। তবে খুশি হয়ে মাছগুলো নিয়ে আমি বাড়ি ফিরলাম। সকালে গ্রামের মহিলারা আমাকে সাবধান করলেন। ওনারা বললেন, ইলমাসের মাছ খেলে কিন্তু তোমার বড় ক্ষতি হইব বাবা, ফালাইয়া দাও। কিন্তু ওনাদের কথা গ্রাহ্য না করে আমি মাছটি রান্না করে খেলাম। তখনই বিপত্তি শুরু হলো। প্রথমে হালকা মাথা ঘোরা, মাথা ব্যথা, তারপর চোখের সামনে সবকিছু ঘোলাটে হয়ে আসতে লাগলো আমার। বাড়ির অন্যরা কিছু বোঝার আগেই আমি অচেতন হয়ে পড়লাম। ঘুমের মধ্যে আমি এক স্বপ্ন দেখলাম। সেই স্বপ্নে এক দীর্ঘদেহী কালো রঙের একটা ব্যক্তি আমাকে বলছে, আমার শর্ত ভঙ্গ করেছ, এর শাস্তি তোমাকে পেতে হবে। ভোরের দিকে জেগে দেখি আমার সম্পূর্ণ শরীর ঠান্ডায় যেন জমে গেছে। গ্রামের একজন ওঝা ডেকে আনা হলো এবং উনি বললেন, তোমার ওপর ইলমাসের ক্রোধ পড়েছে, তাকে তুষ্ট করতে হবে। ওঝার নির্দেশে সেই রাতে নদীর ধারে গিয়ে আমি ইলমাসের উদ্দেশ্যে দুঃখ প্রকাশ করলাম। তার জন্য কিছু মাছ আর ফলের একটি পাত্র রেখে আসলাম, কিছু মিষ্টিও নিয়ে গিয়েছিলাম সেই ওঝার কথা মতো। কিছুক্ষণ পর মনে হলো নদীর পানি স্রোতের সঙ্গে এক অদ্ভুত শব্দ করছে, যেন কেউ সেই পানির ভেতর থেকে পাত্রগুলো নিয়ে যাচ্ছে। এরপর ধীরে ধীরে আস্তে আস্তে আমি সুস্থ হয়ে গেলাম। তবে ইলমাসের মাছ ধরার জায়গাটির কাছে এরপর আর কখনো যাইনি। সেই জিনের প্রতি এক ভয় আর সম্মান গেঁথে বসেছিল আমার ভেতরে। এখনও গ্রামের লোকজন ইলমাসের গল্প শোনায়, আর আমি শুধু নদীর পাড়ে দাঁড়িয়ে তাদের রহস্যময় অস্তিত্ব অনুভব করি। এই ছিল আজকের ঘটনা। আল্লাহ হাফেজ।